স্টিমারে করে গঙ্গারতি দেখতে যাবেন ভাবছেন? সাবধান, কিছু জিনিস জেনে নেওয়া প্রয়োজন। বাজেট ফ্রেন্ডলি গঙ্গারতি ট্যুর। স্টিমারে করে গঙ্গাবক্ষে ভেসে গঙ্গারতি মন ভরে দেখার ইচ্ছে সকলেরই, কিন্তু প্রবলেমটা এই ওয়াটার লাইন্সের ওভারঅল ম্যানেজমেন্টে। মা রক্ষাকালী ওয়াটার লাইন্স, 150 টাকা পার হেড, ট্রাভেল টাইম ওই 5:30 থেকে 7:30, 2 ঘন্টা। টিকিট অনলাইন পাবেন না, দিনের দিন গিয়ে কাটতে হবে অ্যাটলিস্ট 4টে থেকে লাইন দিয়ে। এই অবধি অল ওকে, সমস্যা বোর্ডিং শুরুর পর থেকে। চারিদিকে ন্যাচারাল বিউটি এনজয় করতে করতে হঠাৎ অত্যাধিক লাউড মিউজিক, কান ফাটার উপক্রম। স্টার্টিং এর 10-15 মিনিট টলারেবল হলেও পরে আর জাস্ট নেওয়া যাবে না এই লাউড লাইভ পারফরমেন্স। ও একাধিকবার রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু সাউন্ড কমায়নি। আমাদের তো একটুর জন্য সাউন্ড স্ট্রোকটা হয়নি। উঠেই শুরু থেকে চেয়ার নাও পেতে পারেন, পেলেও একটা সময় তার পায়া দুমড়ে মুচড়ে যেতে পারে। গঙ্গার মনোরম দৃশ্য উপভোগ করতে করতে ভালো চাও জুটবে না আপনার কপালে। দুধ চা তো নেই, লাল চা অতীব খাজা। একটাই বিষয় ভালো, গঙ্গার দুই ধারে বাবুঘাট ও হাওড়ার গঙ্গারতি স্টিমার দাঁড় করিয়ে সময় নিয়ে দেখিয়েছে। Just truly decent experience. Overall সবটা অ্যাডজাস্ট করে আপনি যাবেন কিনা সেটা আপনার উপরই ছাড়লাম।